হ্যালো অডিয়েন্স, আসসালামু আলাইকুম। বাংলার মেডিসিনের পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন আপনাদের সামনে যে প্রোডাক্ট নিয়ে আলোচনা করব, প্রোডাক্টের নাম হচ্ছে পাইলোসল, জিসকা ফার্মাসিউটিক্যালের pilosol ointment. এই পাইলোসল অয়েন্টমেন্টের কাজ কি এবং কারা ব্যবহার করবে সেই সম্বন্ধে আলোচনা করব। যে সমস্ত রোগীদের পাইলসের সমস্যা হয়, দীর্ঘদিন ধরে পাইলস হয়, বাথরুমের রাস্তা ফুলে যায়, ব্যথা করে, টনটন করে, বাথরুম করার সময় ব্লিডিং শুরু হয়, রক্ত যায়, এটাকে বলা হয় পাইলস। যাদের পাইলস থাকে, আপনারা যদি এই পাইলোসল অয়েন্টমেন্টটা ব্যবহার করেন দিনে দুইবার, সকালে এবং রাত্রে দিনে দুইবার যদি আপনারা পাইলোসল ক্রিমটা ব্যবহার করেন ক্ষত স্থানে, পায়খানা রাস্তায়, আশা করি পাইলসের সমস্যার সমাধান পাবেন ইনশাল্লাহ। খুবই ভালো একটা ক্রিম জিসকা ফার্মাসিউটিক্যালের পাইলোসল পাইলসের জন্য, পাইলস রোগীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা মেডিসিন। পায়খানা রাস্তায় ব্যবহার করবেন, পায়খানা রাস্তায় ফুলে যায়, ব্যথা হয়, টনটন করে এবং বাথরুম করার সময় বা বাথরুম করার আগে অনেক সময় ব্লাড যায়, এই সমস্ত রোগীদের ক্ষেত্রে আপনারা পাইলোসল ক্রিমটা ব্যবহার করতে পারেন। দিনে দুইবার ব্যবহার করবেন, সকালে একবার, রাত্রে একবার। পাইলোসল ক্রিমের দাম 160 টাকা। পাইলোসল ক্রিমের দাম 160 টাকা। পাইলসের জন্য এক্সেলেন্ট একটা মেডিসিন। তাই আপনাদের যখনই এই পাইলসের সমস্যা হবে, অবশ্যই আপনারা পাইলোসল ক্রিমটা ব্যবহার করতে পারেন। এক্সেলেন্ট একটা মেডিসিন। অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন, ডাক্তারের পরামর্শ নিয়ে আপনারা মেডিসিন গ্রহণ করবেন। বাংলা মেডিসিনের সাথে থাকেন, বেশি বেশি শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করেন। বাংলা মেডিসিনের পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।